সন্ধ্যার সময় আমরা নামে লোককে আমরা আটক করি তার অটো সহ পরবর্তী সময় তাকে ইন্টারিগ্রেশন করে আমরা জানতে পারি এই সুবীর সূত্রধর সঞ্জয় সূত্রধরের বাড়ি থেকে এই ইয়াবা ট্যাবলেটগুলি নিয়ে এসছিলাম তার ইন্টারগেশনের বেসিসে আমরা আজকে সঞ্জয় সূত্রধরকে আটক করেছি এবং তাকে পাঁচ দিনের পুলিশ রিমান্ড চেয়ে আমরা আদালতে আজকে প্রেরণ করবো কোনখান থেকে আটক করেছি আজকে তাকে আমরা একটা সিক্রেট ইনফরমেশন পেয়েছি গাড়ি দিয়ে আসছে এই খবরের ভিত্তিতে আমরা বাজারঘাট যে বিওসি আছে বিওসির কাছ থেকে তাকে আমরা আজকে আটক করতে সক্ষম হয়েছি উনার বাড়িতে তো এনেছে উনি কোথায় এই অটো চালক কোথায় নিয়ে যাচ্ছিল ওনাকে কি আটক করা হয়েছে অটো চালককে তো আমরা সাত তারিখে আটক করলাম না উনি যেখানে নিয়ে যাচ্ছিল না এটাকে আটক করা হয়নি আমরা রেট করেছি ওনার বাড়িতে যে রাজার শাহ তার বাড়িতে আমরা রেট করেছি তাকে পাইবি আর এই স্যানের শুনে আমরা তাকে